হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের হচ্ছে রবিবার, আর রবিবারে হচ্ছে, আর রবিবার দিনে কি এক জায়গায় যাওয়ার আছে, তার জন্যে কিন্তু সকাল সকাল রান্না বসানো হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু চিকেন কষাটা মেয়ে বানাচ্ছে, তার আগে কিন্তু আমি সকাল সকাল উঠে সব কাজ সেরে ভাতটা করে নিয়েছি, কারণ একটু সকাল সকাল একটু বেরোতে হবে, তার জন্যেই কিন্তু রান্নাটা করা। আর ছেলে মেয়েরা বাড়িতে থাকবে, তারাও একটু খাবে। চলুন তাহলে এদিকে চিকেন কষাটা একটু তুলে নিয়েছি, আর দুজনে অল্প অল্প করে ভাত নিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে বেরোবো, খুব একটা দরকারি কাজ আছে, তার জন্যই কিন্তু যাওয়া। আর ছেলে মেয়েরা বাড়ি থাকবে, ওই অল্প অল্প খেয়ে বেরিয়ে পড়বো। আর চলুন তাহলে, আর দেখুন রেডিও হয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি, একেবারে সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি। চলুন তাহলে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়া যাক। আর কোথায় যাচ্ছি? একটু যাচ্ছি জয়নগর যাচ্ছি, আর ওখানে আমার মামা শ্বশুর আছে, মামা শ্বশুরের বাড়ি যাচ্ছি। আর মামা শ্বশুররা কিন্তু খুবই ভালোবাসে। চলুন তাহলে শিয়ালদায় যাওয়া যাক। শিয়ালদায় এসে গেছি, শিয়ালদা থেকেই ট্রেনটা ধরবো। চলুন তাহলে ট্রেনটা দাঁড়িয়ে আছে, উঠে পড়া যাক, নাহলে কিন্তু একটুর জন্যেই কিন্তু ট্রেনটা ছাড়া যাবে। আর দেখুন ট্রেনে উঠেও পড়েছি। আবার এই দেখুন আরেকজন কী কিনেছে, দেখুন ছোলা ভাজা কিনেছে, মানে ছোলা সিদ্ধ আর কি। ও ছোলা সিদ্ধ নাকি খুব পছন্দ। আর দেখুন নিজেই একা একা উঠে যাচ্ছে, আমাকে কিন্তু ডাকছেও না। আর এদিকে দেখুন কি সুন্দর একটা পুকুর, পুকুরটার জন্য খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। খুব সুন্দর দেখুন জায়গাটা, ফাঁকা, খুবই ভালো লাগছিল, একটা হাওয়া দিচ্ছিল বেশ। আর দেখুন একা একা কত দূর চলে গেছে, আমি তো হেঁটেই পারছি না এর সাথে, আমি একদমই হাঁটতে পারছি না। আর এই শাড়িটা পরে যেন প্রচণ্ড গরম লাগছিল দেখুন। আর খিদেও পেয়েছে, একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টিও নেবো, মানে কুটুম বাড়ির জন্যে, দুই বাড়ির জন্যে মিষ্টি। আর হচ্ছে নিজেরাও একটু মিষ্টি জল খেয়ে নিই, কারণ কখন ভাত খেয়েছি, এখন বাজে 3:30 এরকম বাজে। আর দেখুন দুটো করে মিষ্টি খায়, মিষ্টিটা কিন্তু খুবই ভালো। সেরকম আমি একটা মিষ্টি খাই না, জাস্ট হালকা হালকা মিষ্টি। এই মিষ্টিটা নেওয়া হয়েছে, এই যে গাজরের মিষ্টি। যাই হোক মিষ্টি মিষ্টি নিয়ে নিজেরাও একটু মিষ্টি জল খেয়ে নিচ্ছি। কারণ মামার বাড়ির থেকে আর একটা দাদুর বাড়ি আছে, সেই বাড়িতেও যাব মিষ্টি নিয়ে। যখনই যাই দাদুর বাড়িতেও একটু দেখা করি, তো খালি হাতে তো যাওয়া যায় না। আর দেখুন মিষ্টিগুলো খাচ্ছি। তাহলে মিষ্টি খেয়ে আবারও একটু অটোয় উঠে পড়েছি, কারণ অটোয় কিন্তু আধ ঘন্টা মতন সময় লাগবে।
আর একদম মামার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর দেখুন যেতে যেতে কিন্তু একটা কি সুন্দর একটা ফুল, মানে এগুলো জানি না ভেলভেটের মতন দেখতে। যাই হোক, মামার বাড়িতে কিন্তু চলে এসেছি। আর দেখুন একটু চা বসিয়ে দিয়েছে, আর ইনি দেখুন বিস্কুট খাচ্ছে। এদিকে একটু দুধ আর লিকার চা বসিয়েছে। আমরা লিকারই খাবো বলেছিলাম, তার জন্য লিকার চা বসিয়েছে। আর দেখুন মানুষ কোন দেশ থেকে কোন দেশে চলে আসে 2-3 ঘন্টার মধ্যেই, তাই না? আর একটু দেখুন চাটা খেয়ে একটু বাইরের দিকে একটু, তারপরের দিন সকালবেলা কিন্তু বাইরের দিকে একটু বেরিয়েছিলাম। দেখুন কি সুন্দর একটা পুকুরে পানা ভর্তি। এরপরে ভিডিওটা আসছে, কারণ একটা ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। ভিডিওটা এখানেই শেষ।